নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি ভীষণ মজার কেকের রেসিপি নিয়ে এলাম। এই রেসিপিটা তৈরি করতে সময় লাগবে 8 থেকে 10 মিনিট। টেস্ট কিন্তু বেক করা কেকের থেকে অনেক বেশি হবে। এই কেকটা ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে নরম তুলতুলে হয়। চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানানোর জন্য আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন। সকালবেলার জলখাবারে বা বিকেলের snacks হিসেবে বা tiffin হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। এটা আপনারা বাচ্চাদের স্কুল tiffin এও বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই কেকের রেসিপিটি। এই কেকটি করার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ঈষদুষ্ণ লিকুইড দুধ। দুধটাকে অবশ্যই ঘন হতে হবে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। এই চিনিটাকে দুধের সাথে খুব ভালোভাবে গুলে নেব। বন্ধুরা, আপনাদের যদি চিনি আরও সরু দানার হয় তাহলে গুলতে খুব একটা বেশি সময় লাগবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম লিকুইড দুধ না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধ দিয়েও এটা করতে পারেন। সেক্ষেত্রে ওই হাফ কাপ পরিমাণ ঈষদুষ্ণ গরম জল নেবেন আর গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। দুধের সাথে চিনিটা অনেকটাই গলে গেছে, দুধটাও প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। বন্ধুরা, আমি একটা ডিম ভেঙে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব বড় চামচের 4 চামচ সাদা তেল বা সয়াবিন তেল। বন্ধুরা, এখানে কিন্তু সর্ষের তেল কোনো মতেই ব্যবহার করবেন না। বন্ধুরা, এবার চিনিটা পুরোপুরি ভালো করে গলে যাওয়া অবধি আমি এটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সুজি। সুজিটাকেও আমি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, সুজি দিলে এই কেকের ভেতরটা বেশ সুন্দর একটু দানা দানা মতো খেতে হয়, খেতেও খুব ভালো লাগে।
বন্ধুরা, সুজিটা যাতে একটু ফুলে যায় তার জন্য আমি 2-3 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন, সুজিটা সামান্য একটু ফুলে গিয়ে ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, এই কাজটা কিন্তু করতেই হবে। এটা যত ভালো ফেটানো হবে কেকটা তত বেশি ফুলবে আর নরম হবে। এই ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর ওপরে একটা স্ট্রেনার রেখে দিলাম। স্ট্রেনারের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ আর 2 চামচ মতো ময়দা। দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার। বেকিং সোডা এখানে দেবেন না। এবার এটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি যাতে এই ময়দার মধ্যে কোনো লাম্পস বা কোনো পোকামাকড় না থাকে। আমি ময়দা আর বেকিং পাউডারটাকে চেলে নিয়েছি। এবার এটাকে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি কীরকম ঘনত্ব তৈরি করে নিয়েছি, ঠিক এই রকমই হবে। এটা কিন্তু খুব পাতলা হয়নি, আবার খুব একটা ঘনও হয়নি। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে এরকম স্মুথভাবে এই ব্যাটারটা ওপর থেকে নিচ অবধি পড়তে থাকে, চারিদিকে ছড়িয়ে না যায়। এই রেসিপিটা তৈরি করতে সময় লাগবে 8 থেকে 10 মিনিট। টেস্ট কিন্তু বেক করা কেকের থেকে অনেক বেশি হবে। এই কেকটা ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে নরম তুলতুলে হয়। চায়ের সাথে খাওয়ার জন্য, ঝটপট বানানোর জন্য আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন। এবার যাতে ডিমের গন্ধটা না আসে তার জন্য আমি 1 চামচ দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আপনাদের কাছে এলাচ গুঁড়ো না থাকলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর বন্ধুরা, বেক করা কেকের ব্যাটারটা কিন্তু আরেকটু পাতলা হয়, এক্ষেত্রে এটা একটু ঘন হবে। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি এলাচ গুঁড়োর সাথে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার এলাচ গুঁড়োর গন্ধটা খুব বেশি ভালো লাগে, ওই জন্য আমি এখানে এলাচ গুঁড়োটাই ব্যবহার করলাম, ভ্যানিলা এসেন্স দেবো না। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এরকম একটা হাতার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার হাতায় করে এই ব্যাটারটা তুলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হাতাতে তেল লাগানোর কারণ হলো তাহলে ব্যাটারটা হাতার মধ্যে বেশি লেগে যাবে না।
আর বন্ধুরা, এগুলো ছাড়ার সময় তেলের ফ্লেমটাকে একদম আস্তে দিয়ে দেবেন। সকালবেলার জলখাবারে বা বিকেলের snacks হিসেবে বা tiffin হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। এটা আপনারা বাচ্চাদের স্কুল tiffin এও বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমার একটা পাত্রের মধ্যে যতটা কেক ধরেছে ততটাই দিয়েছি। তবে বন্ধুরা, একদম লাগিয়ে লাগিয়ে দেবেন না, এটা কিন্তু আস্তে আস্তে ফুলে যাবে, তখন কেকটা ভালো তৈরি হবে না। একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি আগে যে কেকগুলো দিয়ে দিয়েছিলাম সেইগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো আস্তে আস্তে ফুলে গিয়ে কি সুন্দর দেখতে হচ্ছে। এইভাবে আমি সবকটা কেকের দু পিঠই ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কেকগুলো কি সুন্দর গোল্ডেন কালারের হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই কেকগুলো তুলে নেওয়ার পরে আমি আবার পরের বারের কেকগুলো ভেজে নেব। বন্ধুরা, এই কেকগুলোকে গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।